অন্ধকার রাস্তাটা দিয়ে ফিরছিল মীরা। আজ ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গেল। কি আর করবে, অফিস থেকে বেরিয়ে আসছিল। বস এসে আরও কিছু কাজের বোঝা চাপিয়ে দিয়ে গেলেন। কতবার ভাবে এই চাকরিটা ছেড়ে দেবে, কিন্তু যা দিনকাল। বাবা অবশ্য বলেন চাকরি ছেড়ে মাস্টার্সটা করে নিতে, কিন্তু সে বাবার ঘাড়ে বোঝা হতে চায় না। সে না হয় হলো, কিন্তু এখন এই স্টেশন থেকে বাড়ি ফেরার জন্য একটা রিক্সা বা অটো কিছুই নেই। অবশেষে হন্টন ভরসা। অন্ধকার রাস্তায় কোনো মতে মোবাইলের আলো জ্বেলে হাঁটতে হাঁটতে মীরা নিজেকে সাহস যোগাচ্ছিল। আর মিনিট 15 হাঁটলেই তো বাড়ি, পা চালিয়ে হাঁটলে ঠিক পৌঁছে যাব। কি সুন্দরী, একা একা কোথায় যাচ্ছ? আমরা পৌঁছে দিচ্ছি, চলো। সামনেই কতগুলো মানুষরূপী পশু দাঁড়িয়ে। মীরার পা দুটো মাটিতেই আটকে গেল। এতদিন যা কাগজে পড়েছে, টিভির খবরে শুনেছে, এবার তার জীবনেও সেটাই সত্যি হতে চলেছে। সে আবার উল্টো পথে দৌড়তে গিয়ে কার সাথে যেন একটা ধাক্কা খেয়ে মাটিতে পড়ে গেল। দুটো শাখাপলা পরিহিত হাত ওকে তুলে ধরল। মীরা দেখল সামনে শিবাঙ্গী বৌদি দাঁড়িয়ে। এই মহিলাকে একদম সহ্য করতে পারে না মীরা। কীরকম যেন একটা, কারোর সাথে কোনো কথা বলে না। সারাক্ষণ হয় শাড়ি নয় সালোয়ার পরনে, বারব্রত করে থেকে থেকেই। মুখে বলে গ্র্যাজুয়েট, সেটাতেও মীরার সন্দেহ আছে। কোথাও যায় টায় না, কোন প্রাইমারি স্কুলে পড়ায় আর মাঝে মাঝে বাপের বাড়ি যায়। আর হ্যাঁ, শনিবার করে নাকি গান শিখতে যায়। মীরা একবার লেটেস্ট ওয়েব সিরিজ নিয়ে কথা বলতে গেছিল। মিষ্টি করে হেসে বৌদি বলেছিলেন, ওসব আমার মাথায় ঢোকে না ভাই, আমি পুরনো দিনের বাংলা সিনেমা দেখি। তুমি তপন সিনহার গল্প হলেও সত্যি দেখেছ? বা সত্যজিৎ রায়ের মহানগর দেখো, ভালো লাগবে। সেই দিন থেকে পারতপক্ষে শিবাঙ্গী বৌদির সাথে কথা বলে না মীরা। অয়নদার মতো স্মার্ট একজন প্রফেসরের এইরকম স্ত্রী জুটেছে ভাবতেই মীরার খারাপ লাগত। কিন্তু আজকে বৌদিকে সামনে পেয়ে তার শাঁখা পড়া হাত দুটো ধরে বলল, বৌদি বাঁচাও। ছেলেগুলো ততক্ষণে সামনে চলে এসেছে। একজনের জন্যে এসেছিল, এ যে একটার সাথে একটা ফ্রি। ততক্ষণে শিবাঙ্গীর যা বোঝার বোঝা হয়ে গেছে কি হতে চলেছিল। মোট 4টি ছেলে খ্যাঁ খ্যাঁ করে হাসছে, চূড়ান্ত নেশাগ্রস্ত দেখলেই বোঝা যায়। শিবাঙ্গী হাত জোর করে বলল, ভাই তোমরা কেন আমাদের বিরক্ত করছো? আমাদের যেতে দাও। চারজনের মধ্যে যে লিডার মতো সে কাছে এসে বলল, এই রকম রাতে তোমাদের মতো সুন্দরীদের কেউ ছাড়ে নাকি? তুমি শুধু আমার। আর ওই পল্টন লোগো তোদের জন্য ওকে দিয়ে দিলাম, এনজয় কর। বলেই শিবাঙ্গীর হাত ধরে হ্যাঁচকা টান মারল। আর নিমেষের মধ্যে শিবাঙ্গী মাথার খোপা থেকে কাঁটা বের করে ছেলেটার গলার পাশে বিধিয়ে দিল। চোখের পলকে এই ঘটনা ঘটতে দেখে বাকি ছেলেগুলোর হাসা বন্ধ হয়ে গেছিল। তবু নারী শরীরের লোভ তাদের যাওয়ার নয়। তিনজন মিলে মীরার গায়ে হাত দিতেই শিবাঙ্গী দৌড়ে এসে ওদের একজনের ঘাড়ে জায়গা বুঝে এক রদ্দা মারল। লোকটা ধপ করে পড়ে গেল। বাকি দুজন এইবার ভয় পেয়ে গেল। এ মেয়ে কি ডাকিনি না প্রেতিনি? রাম রাম করতে করতে দুজনে পালিয়ে বাঁচল। শিবাঙ্গীর খুব ইচ্ছে ছিল এদের মরণের পারে পাঠিয়ে দিতে, কিন্তু তার হাত পা বাঁধা। শুধু এইটুকুর জন্যেই এখন কত জবাবদিহি করতে হবে কে জানে। মাটিতে পড়ে থাকা ছেলেটার শরীর থেকে কাঁটাটা টেনে বের করে নিল শিবাঙ্গী। তারপর ঘৃণার চোখে এক পলক তাকিয়েই ওকে বলল, চলে এসো মীরা, আর ভয় নেই। মীরা এইসব দেখে পাথর হয়ে গেছিল। শুধু বলতে পারল, বৌদি তুমি মানে? শিবাঙ্গী ওর হাত ধরে বলল, তুমি দেখছি খুব ভয় পেয়ে গেছো। এখনকার দিনে এত ভয় পেলে চলবে না মীরা, চলো বাড়ি যাই। হাঁটতে হাঁটতে মীরা জানতে চাইল, ছেলেগুলো কি মরে গেল? শিবাঙ্গী হাসল, পাগল, মরে গেলে অনেক হ্যাপা, অজ্ঞান হয়ে গেছে, তবে মরে গেলেই ভালো হতো, বুদ্ধিটা খারাপ না। মীরা আবার বলল, দুজন তো তোমায় চিনে গেল বৌদি, যদি তোমাকে অ্যাটাক করে? শিবাঙ্গী হাসল, ধুর, ওদের অবস্থা দেখেছিলে? কাউকে চেনার ক্ষমতা ওদের ছিল না, দাঁড়াতেই পারছিল না ঠিক করে। বাকি পথটা চুপ করে হাঁটার পর বাড়ির কাছাকাছি এসে শিবাঙ্গী মীরাকে বলল, আমার একটা অনুরোধ রেখো, আজকে যা দেখেছ ভুলে যেও, না হলে আমার সাথে সাথে আরও অনেক কিছুই শেষ হয়ে যাবে। শুধু এইটুকু যেন আমি কোনো অন্যায় করছি না, যা করছি আমার দেশের জন্য। আর মনে করে ব্যাগে পেপার স্প্রে, লঙ্কার গুঁড়ো কিছু একটা রেখে দিও। সব থেকে ভালো হয় যদি বেসিক প্রোটেকশনের ক্লাস করে নাও। চাইলে আমি যেখানে শেখাই ভর্তি হতে পারো। শনিবার বিকেলে আর রবিবার ক্লাস হয়। মীরা আর অবাক হলো না, শুধু বলল, তাহলে গানের স্কুল? শিবাঙ্গী হেসে বলল, ঢপ। মীরা বাড়িতে ঢোকার আগে আবার শিবাঙ্গী মনে করিয়ে দিল, আজকের ঘটনা কেউ যেন জানতে না পারে, বিশেষ করে আমার শাশুড়ি মা।
পরের দিন সকালে শিবাঙ্গী আগের দিনের কাজের জন্য ফোনে জবাবদিহি করছিল। তারা মোটামুটি সন্তুষ্ট উত্তরে। কোনোভাবেই শিবাঙ্গীর পরিচয় বেরিয়ে পড়বে না সে ব্যাপারে তাদের নিশ্চিত আশ্বাস দিয়ে চলেছিল শিবাঙ্গী। এমনকি ওর নিজের মা বাবাও জানেন না শিবাঙ্গী একজন গৃহবধূ হয়েও দেশের হয়ে কাজ করে চলেছে। এরকম প্রচুর মানুষ আছে দেশে যারা এইভাবে দেশের সেবা করে যাচ্ছেন। শিবাঙ্গীর বস শুধু বললেন, মনে রেখো, এখন তোমার পরিচয় ফাঁস মানে জঙ্গি আজম খানের হাতে সমস্ত অস্ত্র তুলে দেওয়া। আমরা কিছুই করতে পারবো না। ও এসে তোমাদের মেরে দিয়ে বেরিয়ে যাবে। যে প্রমাণ তুমি জোগাড় করতে পেরেছ সব নষ্ট হয়ে যাবে, তোমার সমস্ত পরিশ্রম বিফলে যাবে। এরপরেই ফোন কাট হয়ে গেল। সঙ্গে সঙ্গে নিচ থেকে শাশুড়ির গলার আওয়াজ ভেসে এলো, বৌমা নিচে এসো। নিচে এসে শিবাঙ্গীর বুকের রক্ত হিম হয়ে গেল। এর আগে কত জায়গা থেকে প্রাণ হাতে করে বেরিয়ে এসেছে, প্রমাণ জোগাড়ের জন্য কত মানুষকে বোকা বানিয়েছে। তার এই গৃহবধূ ইমেজের জন্য কেউ সন্দেহ করেনি কোনোদিন। শিবাঙ্গীও কোনো দিন ভয় পায়নি, ঠান্ডা মাথায় সব কাজ হাসিল করেছে। কিন্তু এইবার ভয় পেল মীরা আর তার মা দাঁড়িয়ে। ওকে দেখেই কাকিমা জড়িয়ে ধরে বলতে লাগলেন, তুমি মা না থাকলে কাল কত বড় বিপদ হতো। তুমি আমার মেয়েকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে এনেছো। তোমার কাছেই মেয়েকে মারপিট শিখতে পাঠাবো। শাশুড়ি অবাক হয়ে বললেন, মারপিট মানে? কাকিমা শিবাঙ্গীর শাশুড়িকে বোঝাতে লাগলেন, আরে ও তো শনিবার করে মারপিট শেখাতে যায়। শাশুড়ির মুখটা ক্রমশ অন্ধকার হয়ে যাচ্ছে দেখে মীরার দিকে জ্বলন্ত দৃষ্টিতে তাকালো সে। মীরা হেসে বলল, সরি বৌদি, মায়ের কাছে কিছু লুকাই না। অয়ন অসহায় দৃষ্টিতে শিবাঙ্গীর দিকে তাকালো, বলতে চাইল, ক্যারাটে শেখাতে যাও, অন্তত আমাকে তো বলতে পারতে। শিবাঙ্গী বসে পড়ল সোফায়। এইবার শাশুড়ি মা হাজার একটা প্রশ্ন করবেন, সেসব সামাল দেওয়া গেলেও যেখানে সেখানে মীরা আর কাকিমা বকে বেড়াবে, সবাই জেনে যাবে সে কিভাবে মীরাকে বাঁচিয়েছে। আজম খানেরও কানে যাবে, কারণ দিল্লির মিনা বাজারের বিস্ফোরণ কাণ্ডের পর সে গত 2 বছর ধরে এই পাড়াতেই রয়েছে। 5 বছর আগে পাড়ার সমর কাকু আর কাকিমা হঠাৎই তাদের বাড়ি দীননাথ সেনকে বিক্রি করে ছেলের কাছে ব্যাঙ্গালোরে চলে যান। সবাই ভেবেছিল ছেলের কাছে থাকবেন বলে এই সিদ্ধান্ত, কিন্তু শিবাঙ্গী জানে কিভাবে জোর করে ভয় দেখিয়ে বাড়িটা আদায় করেছিল ওই জন্তুটা। এতে অবশ্য শিবাঙ্গীরই ভালো হয়েছিল, না হলে এই দায়িত্ব সে কখনোই পেত না। এতদিন বাড়িটা ফাঁকা পড়েছিল, খান কখনো সখনো আসত, আর বাকি যা বিল জমা দেওয়ার ব্যাপার ওর দলের কেউ একজন এসে মিটিয়ে যেত।
এতদিন পর আজম খান নকল কাগজপত্র নিয়ে দীননাথ সেন সেজে জেঁকে বসেছে তার কেনা বাড়িতে। প্রচুর টাকা ঢালে সব জায়গায়। এখানকার মানুষ জানে দীননাথ সেন টিভি সিরিয়াল ও সিনেমা প্রডিউসার, এবং সেটা সত্যি। কিন্তু তার তলায় সে যে সন্ত্রাসবাদী জঙ্গি, সেই প্রমাণ শিবাঙ্গী জোগাড় করেছে। কখনো তো ওর বাড়িতে অবধি চুরি করে ঢুকে তল্লাশি চালিয়েছে। কত কষ্ট করে এক এক করে প্রমাণ জোগাড় করেছে, সেই সব জলে চলে যাবে। না, মরতে সে ভয় পায় না, কিন্তু এরা তার মা বাবা শ্বশুরবাড়ির সবাইকে কচু কাটা করবে। ওদিকে দেশের যে গোপন সংস্থার হয়ে সে কাজ করে, তারা কোনো দায়িত্ব নিয়ে বাঁচাতে আসবে না। ওদের তো এ কারণেই বলা থাকে কোনো ঝামেলায় না জড়াতে। ওদের ট্রেনিং শুধু দেশের কাজের জন্য। শিবাঙ্গী অনেকবার প্রতিবাদ করেছে, কিন্তু শুনতে হয়েছে বৃহত্তর স্বার্থের জন্য এই সব ছোটখাটো ব্যাপার পাত্তা না দেওয়াই ভালো। কি করে কিভাবে সামলাবে ভেবে যাচ্ছিল শিবাঙ্গী। মীরা এসে ওর পাশে বসে বলল, কি ভাবছো বৌদি, খান জেনে গেলে কি হবে? আজ বোধহয় শিবাঙ্গীর কপালে চমকের পর চমক লেখা আছে। নিজের হাত কামড়াতে ইচ্ছে করে শিবাঙ্গীর। বড্ড অসাবধান হয়ে গেছিল। সে সরাসরি মীরার দিকে তাকিয়ে বলল, কি বলতে চাইছো মীরা? কে খান? আমি সামান্য টিচার, ওর সাথে আমার কি? মীরা ঠান্ডা গলায় বলল, বৌদি, আমার কাছে না লুকিয়ে ভাবো এবার তুমি কি করবে। এবার তো তুমি তোমার পরিবার শুদ্ধ মারা পড়বে। দাঁতে দাঁত পিষল শিবাঙ্গী। খুব ভুল হয়ে গেছে কাল মীরাকে বাঁচানো। মুখে হাসি রেখেই বলল, আমি কিছুই বুঝতে পারছি না। যাক, যদি ক্যারাটে ক্লাসে ভর্তি হতে চাও তো বলো। মীরা সোফা থেকে উঠে পড়ে বলল, এক সপ্তাহ সময় আছে বৌদি, খান দুবাই গেছে, বাঁচিয়ে নাও নিজেকে। আমি নিজেই এই এক সপ্তাহ খানকে কিছু জানাবো না। শিবাঙ্গী আর কত অবাক হবে। মীরা নিজেই বলল, অবাক হলে বৌদি? আসলে অনেকগুলো টাকা লোভ সামলাতে পারিনি, বাড়ির অবস্থা জানো তো, তাই এই কাজটা করতে রাজি হয়েছিলাম। আমি জানতাম না তোমার ব্যাপারটা। বাই চান্স একদিন দুপুরে তোমাকে আজম খানের বাড়িতে পাঁচিল টপকে ঢুকতে দেখি। ভাগ্যিস ওখানে কোনো সিসিটিভি ছিল না। এত বড় সন্ত্রাসবাদী এই মধ্যবিত্ত পাড়ায় এসে ভাবতে পারিনি কেউ ওর উপর নজরদারি করবে। সবাই তো জানে ও দেশ ছেড়ে পালিয়েছে। সন্দেহ হওয়াতে আরও কয়েকবার তোমার উপর নজর রেখেছিলাম। দেখলাম তুমি মাঝে মাঝেই খান না থাকলে পাঁচিল টপকে ওই বাড়িতে ঢোকার চেষ্টা করো। একবার তো রাত্রিবেলা দেখলাম ঢুকলে আর এক ঘন্টা পর বেরিয়ে এলে।
আবার উল্টো দিকের দোকানে জিনিস কেনার ছল করেও নজর রাখতে দেখেছি, খানকে ফলো করতেও দেখেছি। প্রথম দিকে কোনো সন্দেহ হয়নি, তারপর ধীরে ধীরে বুঝলাম। তাও ভাবছিলাম তোমার মতো সাধারণ একজন মানুষের কি আর এত সাহস হবে? তারপর কালকে তুমি যেভাবে আমাকে বাঁচালে, তোমার ওই খোপার কাঁটা, এসব কোনো সাধারণ মানুষের কাছে তো থাকতে পারে না, ট্রেনিংও লাগে। আমি নিশ্চিত হয়ে গেলাম তুমি সেই যে আজম খানের উপর নজরদারি করছো। একটু জল খেয়ে আবার মীরা বলল, জানো বৌদি, ওর কিন্তু বেশ কয়েক মাস আগেই সন্দেহ হয়েছিল। ভেবেছিল কোনো বিশাল বড় পুরুষ গুপ্তচর ওর পিছনে লেগেছে। জমাদার, দুধওয়ালা, কাগজওয়ালা সবাইকে সন্দেহের চোখে দেখত, আর আমাকে এই কাজে ব্যবহার করেছিল। আমার মতো সাধারণ মেয়ের উপর কারো সন্দেহ হবে না তাই। উপরন্তু এই পাড়া আমার চেনা, তার উপর সত্যি টাকার তো খুব দরকার। ভাইয়ের পড়াশোনা, বাবার অপারেশন, এ সবই তো আমার ঘাড়ে। শিবাঙ্গী চুপ করে শুনছিল, তারপর নিজেই বলল, খান তোমাকে বাড়িতে এসে টাকা অফার করেছিল? মীরা ম্লান হেসে উত্তর দিল, তাই কখনো করে গো? একদিন অফিস যাচ্ছিলাম, খানের আগে একটা চাকর ছিল না, যে মাসে একবার এসে ওই সব বিল ফিল জমা দিয়ে যেত, বাড়ি পরিষ্কার করত। ও এসে আমাকে বলল, দাদা আপনাকে ভিতরে ডাকছেন। প্রথমে যাইনি জানো, তারপর আর দুদিন ডাকার পর যখন গেলাম না, তখন অন্য পন্থা নিল। বিকেলে ভাই খেলতে গেছিল, 8টা বেজে গেছিল, ফেরেনি। সবাই চিন্তা করছি। তখন ফোন এলো ভাই নাকি খানের বাড়িতে। আমি দৌড়ে গেলাম, দেখলাম ভাই ওদের সাথে বসে টিভি দেখছে। আমি যেতেই ভাইকে বলল, রিন্টু বাবু তুমি একটু পাশের ঘরে বসে গেম খেলো, আমার তোমার দিদির সাথে কথা আছে। তারপরেই ওর কথা, সন্দেহের কথা সব জানালো। টাকাও সেদিন অর্ধেক দিয়েছিল, সেটাও আমার কাছে অনেক। শিবাঙ্গীর কেমন একটা সন্দেহ হলো। সে প্রশ্ন করল, এত কুখ্যাত একজন নৃশংস জঙ্গি, সে হঠাৎ তোমাকে তার সমস্ত কিছু বলে দিল? তুমি তো যে কোনো মুহূর্তে ওকে ধরিয়ে দিতে পারতে। মীরা প্রশ্ন শুনে মাথা নিচু করে নিল। ওর চোখ দিয়ে জল ওর ফুল ফুল হাতের উপর পড়তে লাগল। শিবাঙ্গী এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর এই মেয়েটার জন্য আশঙ্কায় বুক কেঁপে উঠল। সে মীরার মুখ দুহাতে তুলে বলল, মীরা, ওই জানোয়ারটা কি?
মীরা জল মুছে বলল, শুধু তাই নয়, সমস্তটা ভিডিও রেকর্ড করে রেখেছে। আমার এই কাজটা করা ছাড়া কিছু করার নেই। যদি কাউকে বলে দিই বাড়ির সবাইকে তো মেরেই দেবে, তার আগে আমার ভিডিও ইন্টারনেটে ভাইরাল করে দেবে। তাহলে আর মারতেও হবে না, এমনি বাড়ির লোক আত্মহত্যা করবে। না হলে শুধু শুধু এইসব বিপদের ঝুঁকি কেউ যেচে নেয় বৌদি, যতই টাকা থাকুক এসব কাজে। শিবাঙ্গী কোনো মতে বলল, প্রমাণ করতে পারবে আমি সেই চর? মীরা হেসে বলল, প্রমাণ করার কি আছে বৌদি, শুধু বললেই হবে। এমনিতেই মানুষ মারা ওদের নেশা। প্রমাণ, তারপর মানবাধিকার ইত্যাদি নিয়ে তো আমরা মাথা ঘামাই। তাছাড়া পাড়ায় যখন রটে যাবে তুমি আমাকে কিভাবে বাঁচিয়েছ, ওরা 2 2 4 করেই নেবে। চলি। দরজার কাছে গিয়ে শিবাঙ্গী শেষ একটা কথা বলল, দেশের সাথে বিশ্বাসঘাতকতার শাস্তি জানো তুমি মীরা? মীরা চোখে চোখ রেখে উত্তর দিল, জানি, আমি প্রস্তুত। বাড়ির ঝড় সামলানোর পর শিবাঙ্গী একটা ফোন করল। তারপর নির্দেশ অনুযায়ী সিম কার্ডটা ভেঙে ফেলে দিল। পরের দিন স্কুলের টিফিনের সময় সে অর্ডার না করা সত্ত্বেও যে পিৎজা এলো তার মধ্যে নতুন সিম কার্ড পেয়ে গেল। সেই দিন রাতেই ফোনটা এলো। কিছুদিন পরে যেদিন পুলিশ ও ভারতীয় সেনার যৌথ উদ্যোগে আজম খান ওরফে দীননাথ সেন ধরা পড়ল, সেই দিনই মীরা বিষ খেয়ে আত্মহত্যা করল। বিষটা ওর হাতে তুলে দেওয়ার আগে শিবাঙ্গী ওকে জানিয়েছিল ওর ভিডিওটা আগেই নষ্ট করে দিয়েছে, ও কথা বলবে যাতে ওর শাস্তি কম হয়। কিন্তু মীরা নিজেই আর বেঁচে থাকতে চায়নি। আজম খান ধরা পড়লেও ওর দলের লোকেরা ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের হাতে ধরা পড়ার থেকে মৃত্যুই শ্রেয়। ও তো বিশ্বাসঘাতক। মীরার দেহটা যখন নিয়ে যাওয়া হচ্ছিল, ওর মা বাবা আর ভাইয়ের কান্না দেখে শিবাঙ্গীরও চোখে দুফোঁটা জল এসে গেল। চোখের জল মুছে শিবাঙ্গী অস্ফুটে বলল, আমাকে ক্ষমা করো মীরা, আমি জানি কতটা নিরুপায় ছিলে তুমি, কিন্তু আমার যে কিছু করার ছিল না। বিশ্বাসঘাতকের একমাত্র শাস্তি মৃত্যু। এইভাবে কোনো গৃহবধূকে ট্রেনিং দিয়ে গুপ্তচর বানানো সম্ভব কিনা জানি না, বা কোনো সুদক্ষ গুপ্তচর দিব্যি গৃহবধূ হয়ে সংসার করছেন কিন্তু তার কাজটিও করে যাচ্ছেন সবার নজর এড়িয়ে, তাও হয় কিনা জানি না, কিন্তু হতেও তো পারে।